আজকে আমরা এক নম্বরের লসাগু নির্ণয় করব। লসাগু নির্ণয় করি। কি আছে? 15, 12, 15। আমরা কোন পদ্ধতিতে নির্ণয় করব? এই যে 12 15 মৌলিক সংখ্যার সাহায্যে। 3 4-এ 12, 3 5-এ 15। 5 আমার মৌলিক সংখ্যা। এখন 4কে আমি ভাঙাইলেও যা হবে, না ভাঙাইলেও তাই হবে। এখানে আর আমি ভাঙাবো না। আর যদি ভাঙাই তাহলে এই যে 2 5। সুতরাং নির্ণেয় লসাগু কি? 3 গুণ 2 গুণ 2 গুণ 5। তাহলে 5 দুগুণে 10, 10 দুগুণে 20, 3 বিশে 60। 2 নম্বরে কি বলছে? 24 আর কত? 36। তাহলে 24 আর কত? 36। লসাগু বের করি, 2 দিয়ে দিলে 12 দুগুণে 24, 18 দুগুণে 36, 6 দুগুণে 12, 9 দুগুণে 18, 3 দিয়ে দিলে 3 দুগুণে 6, 3 তিরিখে 9। সুতরাং নির্ণয় লসাগু কত? 2 গুণ 2 গুণ 3 গুণ 2 গুণ 3, 3 দুগুণে 6। যাই হোক, আমি এখানে একটু ভালোভাবে লিখি। 2 গুণ 2 গুণ 3 গুণ 2 গুণ 3, অর্থাৎ আমার যে মৌলিক সংখ্যাগুলো থাকবে সবগুলোকে গুণ করে তার ফলই হচ্ছে লসাগু। 3 দুগুণে 6, 3 6 18, 18 দুগুণে 36, 36 দুগুণে 72। তারপর 3 নম্বরে কি বলছে? 14, 18, 21-এর লসাগু। তাহলে 14 18 21, 2-তে দিলে 7 দুগুণে 14, 9 দুগুণে 18, 21-এ কিন্তু 2 দিয়ে ভাগ করা যায় না, তাই ভাগ না করা গেলে ওটা ওভাবেই থাকবে। এখন যদি আমি কি করি, আবার এটারে 7 দিয়ে দেই, তাহলে কিন্তু আমার এটারে ভাগ করা যায়। এই জন্য দেখি একবার গেল 9 একে 9, 3 7টা 21, তিনবার গেল। আমার একটু এখানে হিসাব রাখতে হবে যেন আমি সংখ্যা যত কমাইতে পারি, মৌলিক সংখ্যাও আনতে হবে, আবার সংখ্যা কমাইতে হবে। সেক্ষেত্রে যেমন 21 আছে, যদি আমি এখানে 3 দিতাম তাহলে কিন্তু আবার 7ই আসতো ফল, পরেরটা কিন্তু আমার 7ই দিতে হয়েছে। যাই হোক, একটু হিসাব করলেই হয়ে যাবে। এখন যদি আমি 3 দিয়ে দেই, এই যে 1 3 1, সুতরাং নির্ণেয় লসাগু কত হয়েছে? 2 গুণ 7 গুণ 3 গুণ 7 3 3 তিরিখে 9, 7 নং 63, 3 তিরিখে 9, 7 নং 63, 63 দগনে কত? এই যে 63 গুণ 2, 6 6 12, 126। তাহলে আমরা এখানে লিখতে পারি, আর কিছু না লিখলে চলো, এটাই লসাগু। 4 নম্বরে কি বলছে? 39, 45, 81। 39, 45, 81কে আমরা কিতে দিব আগে? 13 দিয়ে দিই, অথবা 9 দিয়ে দিলে তো হবে না, 3 দিয়ে দিই। 3 তিরিক্ষা 9, 3 13 39, 3 15 45, 3 17। এখন এটা যদি আমি ভাঙতে না পারি তাহলে কি করবো জানেন? এই 3 দিয়ে ভাগ করবো 81কে, কত হয়? একবার যায়, দুইবার যায়, 6 কেটে আনলাম কত? 1, 3 7 21। এই যে এখন যদি আবার 3 দিয়ে দেই, 13 কিন্তু ভাগ করা, 13 অলরেডি মৌলিক সংখ্যা, 3 5 15, 3 নং 27। যদিও আর ভাঙা যায় না, তারপরও আমার এভাবেই আর একবার ভাঙতে হবে, কারণ 3 3 তিরিখে 9। সুতরাং নির্ণয় লসাগু কত? 3 গুণ 3 গুণ 3 গুণ 13 গুণ 5 গুণ 3। এখন এটা গুণ কিন্তু বাহিরে করতে হবে। 3 5 15, এটা কিতা গুণ করে যায়? 3 তিরিখে 9, 3 নং 27, তাহলে কত? 27। 3 নং কত? 27। 27-এ কত গুণ করব? 13 দিয়ে।
তিন সাত একুশের এক, হাতে আমার কত? দুই। তিন দুগুণে ছয় আর দুয়ে আট, এক ঘরের কাজ শেষ। সাত দুই এক, 15-র পাঁচ হাতের এক, কত হইছে? 351। তারে কত দা গুণ? পাঁচ দা গুণ। পাঁচ, পাঁচ পাঁচা 25-এর পাঁচ হাতের দুই, তিন পাঁচা 15, দুয়ে 17। 17-র আবার কত দা গুণ? তিন দা গুণ। তিন পাঁচা 15-র পাঁচ হাতে আমার এক, তিন পাঁচা 15, একে 16-র ছয় হাতের এক, তিন সাতে 21 আর একে 22-এর দুই হাতের এক, নাকি দুই, তিন একে তিন আর দিয়ে পাঁচ, 65। একক দশক শতক হাজার, এটাই হচ্ছে লসাগু। অনেকেই এটা বিশ্বাস নাও করতে পারে।